আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ছেলে মেয়ে সবাই মানুষ, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে মোট 5টি ছবি দেওয়া আছে। তো 5টি ছবির ভিতরে আমরা 1 নম্বর ছবিতে একটু পর্যবেক্ষণ করে দেখি। তাহলে চলো দেখো, এখানে একটি ছেলে তিনি কি করছে, বাড়ির আঙ্গিনায় শাকসবজি চাষ করছে, তাই না? একটি ছেলে তার বাড়ির আঙ্গিনায় শাকসবজি চাষ করছে। আচ্ছা, এরপর আমরা দেখব যে একটি মেয়ে কি করছে, তিনি হাঁস মুরগিকে খাবার দিচ্ছে, তাই না? এরপরে দেখো একজন ব্যক্তি তিনি কি করছে, গরুকে খাবার দিচ্ছে, তাই তো? আচ্ছা, এরপর দেখো একজন মহিলা তিনি কি করছে, গরুর দুধ দোয়াচ্ছে, ওকে। আচ্ছা, এরপর দেখো 2 নম্বর ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি যে একটি ছেলে পড়াশোনা শেষে তিনি কি করছে, পড়ার টেবিলে বইগুলো গুছিয়ে রাখছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর ছবিতে একটি মেয়ে কি করছে, একটি মেয়ে সবজি কাটছে এবং পাশে যে ছেলেটি রয়েছে তিনি কি করছে, তিনি থাল বাসন ধোয়ার কাজে ব্যস্ত আছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো, এরপর এখানে দেখো 4 নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখো ভাই তার বোনকে বিছানা গোছানোর কাজে সাহায্য করছে, তাই তো? এরপর দেখো এখানে 5 নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে ফুলের টবে পানি দিচ্ছে, মানে বাবার কাজে মেয়েটি সাহায্য করছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো এখানে আমরা একটি কাজ দেখতে পাচ্ছি। দেখো কি বলা আছে, পূর্বের পৃষ্ঠার ছবিগুলো পর্যবেক্ষণ করি, কোন কাজ ছেলেরা ও কোন কাজ মেয়েরা করছে তা নিচের ছকে লিখি। তো আমরা ইতিমধ্যে এই 5টি ছবি পর্যবেক্ষণ করে দেখেছি, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এখানে লেখা আছে ছেলে আর এখানে দেওয়া আছে মেয়ে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে বাড়ির আঙ্গিনায় শাকসবজি চাষ করছে, ঠিক আছে? এরপর দেখো 2 নম্বরে গরুকে খাবার দিচ্ছে, মানে আমরা এই ছবিগুলো পর্যবেক্ষণ করে, ঠিক আছে, সেই মোতাবেক আমরা এখানে এই কথাগুলো লিখবো, ঠিক আছে? এরপর দেখো 3 নম্বরে পড়ার টেবিল গুছিয়ে রাখছে। এরপর দেখো 4 নম্বরে বিছানা গোছাতে বোনকে সাহায্য করছে। তারপর হাঁড়ি ও থালা বাসন ধুচ্ছে, মানে এটি হচ্ছে ছেলেদের কাজ, ঠিক আছে?
এরপর দেখো ফুলের টবে পানি দিচ্ছে। আচ্ছা, মেয়েরা কি করছে? মেয়েরা তোমরা বইটি সামনে রেখে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? দেখো এখানে মেয়েরা কি করছে, হাঁস মুরগিকে খাবার দিচ্ছে, গরুর দুধ দোয়াচ্ছে, তারপর সবজি কাটছে, হ্যাঁ, তারপর তোমার বিছানা গোছাতে বাইকে সাহায্য করছে, ঠিক আছে? তারপর বাবার কাজে সাহায্য করছে, ঠিক আছে? তো এই কথাগুলো তোমরা এই খালি করে লিখে নিবে, ওকে? আচ্ছা, এরপরে দেখো কাজ খ, এখানে ছবিগুলোর আলোকে কোন কাজ ছেলে ও মেয়ে উভয় করতে পারে তা নিচের ছকে লিখি, ঠিক আছে? আচ্ছা দেখো উভয় করতে পারে মানে ছেলে মেয়ে উভয় করতে পারবে, তো আমরা এই খালি করে তা লিখে নিব, ওকে? আচ্ছা দেখো তাহলে উভয় করতে পারে এমন জিনিস হলো, উভয় করতে পারে তো এমন কাজটি হলো বাড়ির আঙ্গিনায় শাকসবজি চাষ করা, তারপর পোষা প্রাণীকে খাবার দেওয়া, ঠিক আছে? এরপর গরুর দুধ দোয়ানো ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে। এরপরে পড়াশোনা করা, পড়ার টেবিল গোছানো, এটাও ছেলেরা করতে পারবে, মেয়েরাও করতে পারবে। তারপর সবজি কাটা, রান্না করা, থাল বাসন পরিষ্কার করা, ঠিক আছে? তো এগুলো ছেলেরা করতে পারবে, মেয়েরাও করতে পারবে। তারপর দেখা যাচ্ছে বিছানা গোছানো, ঘর বাড়ি গোছানো, এগুলো ছেলেরা করতে পারবে, মেয়েরা করতে পারবে। তারপর ফুলের যত্ন নেওয়া, ঠিক আছে? তো এগুলো ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে। তো এই কথাগুলো আমরা খালি করে লিখে নিব। তো আরেকটি কথা, তো এই উত্তরগুলো আমি তোমাদের ভিডিও শেষে তোমাদের দিয়ে দেবো, তো তোমরা প্রয়োজনে খাতায় লিখে নিবে, ওকে? আচ্ছা, এরপরে দেখো ঘ নম্বরে কি বলা আছে, পরিবার 1 ও পরিবার 2 সম্পর্কে পড়ি, কোন পরিবারে কে কি করছে তা বের করি, কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন তা লিখি। আচ্ছা, আমরা পরিবার 1 এবং পরিবার 2 আমরা পড়ব, তারপর আমরা সিদ্ধান্ত নেব যে কোন পরিবার ভালো। দেখো পরিবার একে কি বলা আছে, সালাম মিয়া একজন কৃষক, মেহেদি ও তিশা তার সন্তান, দুজনেই স্কুলে পড়ে। তিশা মাকে ঘর গোছানোর কাজে ও মেহেদি বাবার কাজে সহায়তা করে। আবার মেহেদি যখন মাকে সহায়তা করে, তিশা তখন বাবাকে হাঁস মুরগির যত্ন নেওয়া, গরু ছাগল লালন পালন, রান্নায় মাকে সহায়তা, সব কিছুই দুজনে মিলে করে। মা বাবার কষ্ট অনেক কম হয়, পরিবারের সকল কাজ সহজেই হয়ে যায়। দুই ভাই বোন আনন্দের সাথে কাজগুলো করে, এতে ওদের পড়াশোনা অসুবিধা হয় না। আচ্ছা, এরপর আমরা পরিবার 2 পড়ব। হাসান আলী কৃষি কাজ করেন, তার দুটি সন্তান রনি ও সানজারা দুজনই স্কুলে পড়ে। সানজারা মাকে নানা কাজে সাহায্য করলেও রনি করে না।
রনি যখন বাড়িতে থাকে তখন শুধু খেলাধুলা করে, বাবার কাজেও সাহায্য করে না। সানজারা একা মা ও বাবাকে সবসময় সাহায্য করতে পারে না। মা বাবা দুজনকেই অনেক পরিশ্রম করতে হয়। পরিবারের কাজও সহজে হয় না। রনির চেয়ে সানজারাকে বেশি কাজ করতে হয়, তাতে সানজারা লেখাপড়া অসুবিধা হয়। আচ্ছা দেখো পরিবার ১, পরিবার ২। দেখো কে কি করছে, এরপর কে কি করছে। আচ্ছা দেখি, এখানে দেখো পরিবার ১, এখানে মেহেদি ও তিশা দুজনই স্কুলে পড়ছে, ঠিক আছে। ২ নম্বরে দেখো তিশা মাকে ঘর গোছানোর কাজে সহায়তা করছে, তা আমরা এই গল্প পড়ে আমরা জানতে পারলাম। এরপর দেখো ৩ নম্বরে মেহেদি বাবাকে কৃষিকাজে সহায়তা করছে। ৪ নম্বরে দেখো মেহেদি ও তিশা মিলে সকল কাজ আনন্দের সাথে করছে। এরপর দেখো পরিবার ২, আমরা গল্প পড়ে যা বুঝলাম। দেখো আমরা ১ নম্বর বলতে পারি রনি ও সানজারা দুজনই স্কুলে পড়ছে। আমরা ২ নম্বরে লিখতে পারি সানজারা মাকে নানা কাজে সাহায্য করছে। ৩ নম্বর আমরা লিখতে পারি রনি বাবা মায়ের কাজে সাহায্য না করে শুধু খেলাধুলা করছে। ৪ নম্বরে আমরা লিখতে পারি রনির চেয়ে সানজারাকে বেশি কাজ করতে হচ্ছে। আচ্ছা, এরপর দেখো এখানে প্রশ্ন করছে যে কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন। আচ্ছা, আমরা পরিবার ১ এবং পরিবার ২ আমরা যখন গল্প পড়লাম, তো আমরা এখন সিদ্ধান্ত নেব যে কোন পরিবারটি বেশি ভালো। আচ্ছা দেখো আমরা এখানে লিখতে পারি যে পরিবার ১ বেশি ভালো। তোমরা ইতিমধ্যে বুঝে গেছো যে কোন পরিবার সবচাইতে ভালো। তো আমরা লিখে নেব যে পরিবার ১ বেশি ভালো, কারণ তিশা ও মেহেদি সবসময় মা বাবার কাছে সহায়তা করে। তারা পড়াশোনার পাশাপাশি বাবা মাকে হাঁস মুরগির যত্ন নেওয়া, গরু ছাগল লালন পালন ও রান্নায় সাহায্য করে। এই জন্য পরিবারের সকল কাজ সহজেই হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখানে কি বলা আছে, মা বাবা ও ভাই বোন নিয়ে সাধারণত একটি পরিবার গঠিত হয়। কখনো পরিবারে দাদা দাদি, চাচা চাচি ও অন্যান্য আত্মীয় স্বজন থাকেন। পরিবারে সকলের সমান অধিকার রয়েছে। ছেলে ও মেয়ে সকলেই বাসা ও বাইরে কাজ করতে পারে। বাসার কাজও ছেলে ও মেয়ে সকলে মিলে করলে সহজ হয়। সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। আচ্ছা দেখো এরপরে দেখো ঘ, নিচের কথাগুলি পড়ি, যে কথাগুলো সঠিক তার পাশে টিক চিহ্ন ও যে কথাগুলো সঠিক নয় তার পাশে ক্রস চিহ্ন দিই এবং এগুলোর মধ্যে আমি কোনগুলো করব তা নিচে লিখি।
আচ্ছা দেখো, আমি নিজের বিছানা নিজেই গোছাই, তো এই কাজটি আমরা করব। এরপর দেখো, আমরা বাবা ও মায়ের কাজে সাহায্য করি, এই কাজটা করব। আমি বল খেলতে চাইলে অন্যরা বলে ওটা ছেলেদের খেলা, এটা ক্রস ক্রস দিবে। আচ্ছা এরপর দেখো, আমি ও আমার ভাই দুজনে মিলে ঘর গোছে ও রান্নার কাজে সাহায্য করি, এই কাজটা আমরা করব। আচ্ছা এরপর দেখো, আমি যা করব, দেখো এখানে তোমাকে যা করতে বলা হয়েছে, তুমি ১ নম্বরে লিখতে পারো যে নিজের বিছানা নিজে গুছিয়ে রাখবে। এরপর দেখো তুমি ২ নম্বরে লিখতে পারো বাবা মায়ের কাজে সাহায্য করবে। এরপরে দেখো ৩ নম্বরে খেলাধুলায় ছেলে মেয়ে সকলকে সমান সুযোগ দেবে। মাকে ৪ নম্বরে দেখো মাকে ঘর গোছাতে ও রান্নার কাজে সাহায্য করবে, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। তো পরের ভিডিওতে আমরা অনুশীলনী যে কাজগুলো থাকবে, মানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিয়ে, তারপর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, তারপর এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন আর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।